আসসালামু আলাইকুম, জব সার্কুলার আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব কৃষি মন্ত্রণালয়ের সরজমিনি তদন্তকারী পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষাটি হয়েছে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট এবং মান ছিল নব্বই। তো প্রশ্নটি এ টু জেড আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, জব সার্কুলার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন এবং অন্যদেরকে জানার জন্য তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষিখাতের ভূমিকা লিখুন। তো কৃষিখাতের ভূমিকা এটা অনুচ্ছেদ আকারে আপনারা লিখবেন। তো দুই নং প্রশ্ন যেটা আছে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। এখানে দুইয়ের কতে আছে গড় হাজির, এখানে উত্তর হবে নয় হাজির, নয় তৎপুরুষ সমাস। খ আছে শিশু বিভাগ, শিশুর জন্য বিভাগ, চতুর্থী তৎপুরুষ সমাস। এবং দুইয়ের ঘতে আছে উপকূল, কুলের সমীপে অব্যয়ীভাব সমাস। দুইয়ের ঘতে আছে কদাচার, কুজে আচার, কর্মাকা, কর্মধারয় সমাস। তো এখানে তিন নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যেটা সমাধানে সেটা হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ক পৌষ মাসের উৎপন্ন ফসল হচ্ছে পৌষালী। খ হচ্ছে যা বলার যোগ্য নয় অকথ্য। ঘ হচ্ছে যুদ্ধ থেকে যে বীর পলায়ন পলায় না সংসপ্তক। এবং তিনের ঘতে যেটা আছে সেটা হচ্ছে সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। চার নং প্রশ্নে আছে সন্ধি বিচ্ছেদ করুন। ক নবৌরা, নবযোগ ঔরা। খ সংস্কৃতি, সংযোগ কৃতি। গ মনীষা, মনোযোগ ঈশা। এবং ঘ পাতরাস, পাতযোগ আস। এটা ছিল সন্ধি বিচ্ছেদের উত্তর, প্রশ্ন এবং উত্তর। পাঁচ নংয়ে যেটা আছে সেটা হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক অহিনুকুল এক খাঁচায় ধরে রেখেছে, কর্মকারকের দ্বিতীয়া, এখানে অহিনুকুলকে কর্মকারকের দ্বিতীয় হবে। খ জাহাজে সাগর পার হওয়া যায়, এখানে জাহাজে হবে করণে সপ্তমী। গ হচ্ছে পরের মুখে শেখা বলি, এখানে উত্তর হবে অপাদানে সপ্তমী। এবং পাঁচের ঘতে আছে কপল বাসিয়া গেল নয়নের জলে, এখানে অ্যান্সার হবে কর্মে শূন্য। ছয় নং প্রশ্নে আমরা এখানে দেখতে পাচ্ছি যে শুদ্ধ বানান লিখুন। এখানে অশুদ্ধ শব্দগুলো দেওয়া আছে, পাশে শুদ্ধ শব্দগুলো দেওয়া আছে। তো এখানে দূর অবস্থা, দূর অবস্থা, এখানে আকার হবে না, রর সাথে আকার হবে না, ইতোপূর্বে, ইতোপূর্বে না হয় ইতোপূর্বে হবে। মুমূর্ষের ক্ষেত্রে ময় রসুকার, ময় দীর্ঘকার, মদিনেশ্বর রসুকার রেফ হবে। মহত্বর ক্ষেত্রে তয় তো, তারপর হচ্ছে ব, মহত্ব। সাত নং প্রশ্নে আছে fill in the blanks, the cat run, answer হবে অ্যালং the road, খালি ঘর হবে অ্যালং। সাতের ভি হচ্ছে your conduct admits, answer হবে অফ, তারপর হচ্ছে নো এক্সকিউজ। সাতের C we have to go in five minutes, এখানে ড্যাশ হবে ইন।
সাথে ডি হচ্ছে he is absorbed in thought, এখানে অ্যান্সার হবে ইন। ইতে হচ্ছে he is a accessible to all, এখানে অ্যান্সার হবে টু। আট নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে change the voice, I have do it. Voice হবে it has to be done by me. B হবে who gave you this pen, উত্তর হবে by whom were you given this pen. C হচ্ছে let him sing a song, answer হবে let a song be sung by him. এবং ডিতে হচ্ছে am I wanted by you, উত্তর হচ্ছে do you want me. ইতে হচ্ছে does he do the sum, উত্তর হচ্ছে in the sum done by him. নয় নং প্রশ্নে আছে transform the sentence. A no other peak of the world world is a high as Everest, comparative করতে হবে, Everest is higher than any other peak of the world. B work hard or you will fail, complex করার জন্য বলছে if you do not work hard you will fail. C number হচ্ছে I know where he was born, simple করতে হবে, অ্যান্সার হবে I know his birth place. নয় ডি হচ্ছে he did the work, interrogative, উত্তর হবে did not he do the work. নয় ই হচ্ছে only Karim can do it, negative হচ্ছে none but Karim can do it. দশ নং প্রশ্ন হচ্ছে make sentence with the following words, এখানে শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং বাক্য গঠন করতে হবে। তো আউট অ্যান্ড আউট, হারে হারে, he is out and out a gentleman. Milk and water, ভীরু, his performance was of milk and water kind. By fits and start, মাঝে মাঝে, he reads a newspaper by fits and starts. Fag end, শেষে, I reach the function fag end. Bring to book, শাস্তি দেওয়া, he should be brought to book for his misconduct. এগারো নং প্রশ্নে আছে ট্রান্সলেট the following sentence. Bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম দেশ, Bangladesh is an independent and sovereign country. খ দেশপ্রেম একটি মহৎ গুণ, উত্তর হচ্ছে patriotism is a noble or great virtue. এগারো ঘ হচ্ছে এই চাকরিটি আমার খুব দরকার, I need this job badly. ঘ হচ্ছে গনি মিয়া কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, উত্তর হচ্ছে Gani Mia lives on farming. ও হচ্ছে তিন ঘন্টা যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, it has been raining cats and dogs for three hours. বারো নং একটি অঙ্ক আছে, তো অঙ্কটির সমাধান আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বারো, এক ব্যক্তি ক্রয় মূল্য উপরে পঞ্চাশ পার্সেন্ট হিসাব ক্রয় করে বিক্রয় মূল্য নির্ধারণ করে, সে নির্ধারিত বিক্রয় মূল্য উপরে দশ পার্সেন্ট কমিশন দিয়ে জিনিস বিক্রয় করে, তার মোট উপর শতকরা কত লাভ হয়?
হবে। তো এখানে উত্তরটি হবে সমাধান, ধরি ক্রয় মূল্য একশো টাকা পঞ্চাশ পার্সেন্ট হিসাবে বিক্রয় মূল্য একশো যোগ একশো এর পঞ্চাশ পার্সেন্ট, তো এখানে পঞ্চাশ হয় প্লাস একশো পঞ্চাশ টাকা, তো দশ পার্সেন্ট কমিশনে বিক্রয় মূল্য একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশে দশ পার্সেন্ট বিয়োগ যাবে একশো পঁয়ত্রিশ টাকা, তো লাভ হবে একশো পঁয়ত্রিশ থেকে একশো টাকা পঁয়ত্রিশ টাকা, উত্তর হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তেরো নং প্রশ্নে হচ্ছে যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ানো হয় এবং প্রস্থ বিশ পার্সেন্ট কমানো হয় তাহলে এর ক্ষেত্রফল বিরূপ কিরূপ পরিবর্তন ঘটবে? সমাধান, মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স একক এবং প্রস্থ ওয়াই একক, সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স ওয়াই বর্গ একক। বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় নতুন আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স প্লাস এক্স এর টোয়েন্টি পার্সেন্ট একক, তো x plus twenty x by এক hundred equal to x plus x by five একক এবং সিক্স এক্স বাই ফাইভ একক। তো বিশ পার্সেন্ট হ্রাস পাওয়ায় নতুন আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই এর টোয়েন্টি বাই হান্ড্রেড একক, y minus twenty y by hundred equal to y minus one by y by five একক। তো সুতরাং নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল six x by five into four y by five বর্গ একক, যেটা হবে twenty four x y by twenty five বর্গ একক। সুতরাং ক্ষেত্রফল হ্রাস পায় x y minus twenty four x y by twenty five বর্গ একক, x y by twenty five বর্গ একক। সুতরাং ক্ষেত্রফল শতকরা হ্রাস পায় x y by twenty five by x y into hundred এবং এটা পার্সেন্টেজ হবে x y by twenty five into one by x y into hundred percentage হবে এবং সেটা ফোর পার্সেন্ট হবে। তো সুতরাং ক্ষেত্রফল ফোর ফোর পার্সেন্ট হ্রাস পায়, উত্তর এখানে ফোর পার্সেন্ট হবে। চোদ্দ নং প্রশ্নের উত্তরে আছে একটি পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট পরীক্ষার্থী পদার্থবিদ্যায়, একাশি পার্সেন্ট পরীক্ষার্থী রসায়নশাস্ত্রে এবং ছিয়াত্তর পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে? সমাধান, শুধু পদার্থবিদ্যায় পাশ করেছে পঁচাশি বিয়োগ ছিয়াত্তর পার্সেন্ট নয় পার্সেন্ট, শুধু রসায়নশাস্ত্রে পাশ করেছে একাশি বিয়োগ ছিয়াত্তর পার্সেন্ট পাঁচ পার্সেন্ট। সুতরাং অন্তত এক বিষয় পাশ করেছে নয় যোগ পাঁচ যোগ ছিয়াত্তর মোট নব্বই পার্সেন্ট। উভয় বিষয় ফেল করেছে একশো থেকে নব্বই পার্সেন্ট বাদ যাবে, তাহলে দশ পার্সেন্ট, উত্তর হবে দশ পার্সেন্ট। মান নির্ণয় করুন পনেরো number, x equal to root three minus one by x হলে x cube plus one by x cube সমান সমান কত? তো দেওয়া আছে x equal to root three minus one by x, সুতরাং x plus one by x equal to root three. প্রদত্ত রাশি x cube plus one by x cube সমান সমান যে সূত্রটি আছে সেটা হচ্ছে x plus one by x cube minus three dot x dot one by x, ব্র্যাকেটে হবে x plus one by x, তো equal to root three by root three power three minus three root three, তো পাওয়ার থ্রিকে থ্রি রুট থ্রি লেখা যায় minus three root three, answer হবে জিরো। এটা ছিল অঙ্কের সমাধান। এখন আমরা দেখব ষোলো নং প্রশ্নের এইচটিটিপি এবং পিআইএন এর পুনরূপ কি। এইচটিটিপি হচ্ছে hyper text transfer protocol, P I N হচ্ছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার। ষোলোর খ হচ্ছে ওয়ার্ড ফাইল থেকে স্থায়ীভাবে কোনো কিছু মুছে ফেলতে হলে কোন কমান্ড ব্যবহৃত হয়? Shift plus delete. গ আইআরআরআই এবং বিআরআরআই এর পুনরূপ লেখো। আইআরআরআই হচ্ছে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট এবং বিআরআরআই হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। ষোলোর ঘ হচ্ছে দুজন নারী বীর প্রতীকের নাম লিখুন, ডক্টর সীতারা বেগম ও তারামন বিবি। ষোলোর ঘ ওত হচ্ছে মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয় এবং ঢাকা কত নম্বর সেক্টর অবস্থা ছিল? এগারোটি সেক্টর এবং ঢাকা দুই নং সেক্টরে। ষোলোর চ বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটি একমাত্র নারী সদস্য কে ছিলেন? রাজিয়া ভানু। এবং ষোলোর চ হচ্ছে মুক্তিযুদ্ধ নৌ কমান্ডারদের সামরিক অভিযানের নাম ছিল অপারেশন জ্যাকপট। এবং ষোলোর বর্গীয় জ হচ্ছে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ গণহত্যার সামরিক অভিযানের নাম কি? Operation searchlight. এবং ষোলোর ঝ হচ্ছে মানুষের দেহে ক্রোমোসোমের সংখ্যা কতটি? ছেচল্লিশটি। এ ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে আপনার ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে বা আশেপাশে যারা আছে তাদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।